আমিও টাকার জন্য ঢাকায় এসে কোচিং করতে পারিনি। আমার খুবই ইচ্ছা ছিল আমি অ্যাডমিশন কোচিংটা ঢাকায় করব। আমার সকল ফ্রেন্ড ঢাকায় কোচিং করেছে, সকল ফ্রেন্ড একাধিক কোচিংয়ে কোচিং করেছে, কিন্তু আমি ঢাকায় গিয়ে কোচিং করতে পারিনি। কেন পারিনি? কারণ টাকা ছিল না, শর্ট ছিল। আমি সাহস করে বলতে পারিনি যে আমি কোচিং করবো, এত টাকা লাগবে, কারণ ঢাকায় এসে কোচিং করতে অনেক টাকা লাগে, যারা আছে তারা জানো। তো আমার আম্মু একটা এনজিও থেকে টাকা ঋণ নিয়ে আমার বড় ভাইয়ের হাতে দিয়ে বলছে, এটা দিলাম, কোচিং কর। আমি কুমিল্লাতে ভর্তি হই কোচিংয়ে, এবং আমার ভাই, বড় ভাই, সে হচ্ছে সে কোচিংয়ে যাওয়া আসার খরচ বা ওখানে থাকা খাওয়ার খরচ সব দেয়। একদিক থেকে আমি দুশ্চিন্তা করতাম আমি হয়তো চান্স পাবো না, কারণ আমার ফ্রেন্ডগুলো ঢাকা কোচিং করতেছে, ওখানে ভালো টিচার, ভালো সবকিছু এক্সাম পাচ্ছে, আমি তো পাচ্ছি না। খুব ভয় হতো ভাই, কলজাটা চিপ দিয়ে উঠতো, কলজাটা চিপ দিয়ে উঠতো, আমি পারবো না। আর অপরদিকে একটা কথা আমি ভাবতাম, এই টাকা আমার মা কষ্ট করে আমাকে দিয়েছে, এই টাকা বৃথা যাবে না, এই টাকা বৃথা যাবে না। এটাই যখন ভাবতাম গুজবাম্প হতো, একটা মানে একটা ইয়ে জেগে উঠতো, আমি পড়তেই হবে। রাতেও লাফদা উঠে যেতাম, রাতেও পড়তাম, এই টাকা আমাকে হালাল করতে হবে। যেদিন চান্স পেয়ে গেলাম, আমার বড় কাকা এমবিবিএস ডাক্তার, এখন আমেরিকাতে অবস্থান করছে, সে দুই ঘন্টা সিরিয়ালে দাঁড়ায় থাইকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টের সামনে সে দাঁড়ায় আছে। আমি বললাম, কাকা আপনি একটু বসেন, আমি সিরিয়ালে দাঁড়াই। বলছেন আমার ভাতিজা চান্স পাইছে, আমিই দাঁড়াবো। এবং আমার পড়াশোনার খরচ বিশ্ববিদ্যালয়ের আমার কাকা দিছে, আমার বড় কাকা দিছে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কাকাকে আল্লাহ নেক হায়াত দান করুক। তুমি চান্স পাইলে তোমার সবাই খুশি হবে। খুবই স্বপ্ন দেখে মানুষগুলো আমাদের জন্য। তুমি শুধু একটু চান্স পেয়ে দেখাও, একটু কষ্ট করো, দেখবা তোমার যে খুশিটা লাগবে মনে মনে, তোমার চেয়ে বেশি খুশি লাগবে তোমার পিতামাতার। তোমার আশেপাশে মানুষগুলো নিয়ে তোমাকে উদযাপন করবে, আনন্দ করবে, তোমাকে নিয়ে মেতে উঠবে, তোমার সত্যি তুমি অন্যরকম হতে পারবা। এই সুযোগটা মিস করো না, পরিশ্রমটা করো, তুমি পারবা। আর এই যে বললাম আর্থিক সমস্যা আছে, সময় থাকুক, তুমি যেখান থেকে শুরু করছো শুধু পরিশ্রমটা বেশি করো আর কৌশলী হয়ে পরিশ্রম করো, তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবা। আমার সবার জন্য দোয়া থাকবে, তুমি পারবা ইনশাল্লাহ। বিশ্বাস রাখো নিজের মধ্যে, প্রতিটা দিনকে কাজে লাগাও, তুমি পারবা ইনশাল্লাহ।